ওনাহমাতুল্লাহ আলা আম্মা সাহেব বাবাদ। ভাই কি বলবো, কালকে রোজা, রোজার লাগে বাজান বাজারও গেছি বাজান রে, বাজারও যায় দিহি একটা রুমাল, রুমালটা তো আমার চোখ বাসা জিক জিক করতেছে বাজান। যায় দিহি বাজান রুমালটা লইছি বাজান, বাজান তো কালকে দাওয়াত আছে একটা বাজান, হইলা রোজার দিন বাজান, রুমালটা দেখে আনছি দি বাজান, রুমালটা মেলাইছি বাজান, যেহেতু কালকে আবার দাওয়াত দাওয়াত খাওয়ার যাওয়ান লাগবো বাজান, রুমালটা মেলাইয়া দিহি বাজান কত বড় উন্দুরে কাউরা বাজান রে, এটা দেখে তো আমার রাতের ঘুম হারাম হয়ে গেছে বাজান। এখন তো আমার আর দাওয়াতও নাই আগের মতো, ওখান আমি এই রুমালের টেহা কই হায়াম বাজান। বাজান রে এই রুমালের টেহা আমি আগের মতন কেউ না আর জোগাইতে পারবাম বাজান। যেহেতু কালকে বাজান দাওয়াত, আমার দাওয়াত খাওয়া দাওয়া লাগবো বাজান, আর দিহি আমার তো টাকা নাই বাজান, যেহেতু কালকে আমি যাবো দাওয়াত খাওয়াত, তে দাওয়াত খাওয়া যায় দিহি বাজান কত বড় একটা মুগরি রান বাজান, এটা তো আমার পক্ষে একলা সামলানো সম্ভব না বাজান। এ কথা ক, কথা কস না রে,
ঠিক
ঠিক এ ফলাটা বেশি লড়ে, ঠিক মারে বাজান। কালকে গেছি বাজান, যাওয়ার পরে বাজান দাওয়াত টাওয়াত খায় উঠলাম বাজান, মনে হচ্ছে কয়েকটা টেহা বেশি দিব বাজান, যায়া দিহি বাজান হহেড বরিয়া দেলছে বাজান বিশটা টেহা। বাজান এই বিশটা টেহা দেখি আমার আগের মতো এই রুমাল কিনা হইব বাজান। যেহেতু বাজান বাজারে গেছি, যায়া দিহি আমার চোখ কই এই রুমালটার মতো আর রুমাল বাসে না বাজান, এই রুমালটা তখন আগের মতো নাই রে বাজান। এগুলা কথা ক
ঠিক।
বাজান, এখন আমি রুমাল কিনবো কিভাবে বাজান, বিশটা টেহা দিছে বাজান, এই বিশটা টেহা দেখি আমার রুমাল কিনা হয় বাজান। যেহেতু আমি মাহফিল বাজান ইফতার করাত গেছি বাজান, ডাইল দেয়ার মুড়ি দিয়ে কেঁচরান মারিয়া দেলছে।